তিলোত্তমা ঢাকায় সন্ধ্যা নামলেই লাল নীল রঙের আলো জ্বলে ওঠে বিভিন্ন সড়ক ও ভবনে। কিন্তু এই শহরে এমন একটি ভবন রয়েছে যেখানে প্রায় 2 যুগ ধরে কোনো আলো জ্বলতে দেখা যায়নি। আমরা যেই ভবনের কথা বলছি সেই ভবনের ভিতরে দিনে দুপুরেও কোনো মানুষ ঢুকতে সাহস পায় না। নিরাপত্তার কারণে নিজেদের ছোট বাচ্চাদেরও সেই ভবনের আশেপাশে খেলতে যেতে দেন না অভিভাবকরা। শুনতে অবাক লাগলেও সত্যি, এটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্যারিস রোডে অবস্থিত। স্থানীয়রা জানায়, পল্লবীর 11 নম্বর সেকশনের প্যারিস রোডে সিটি কর্পোরেশনের এই মার্কেটটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় 1990 সালে। পরবর্তীতে ধাপে ধাপে ভবনটির 6 তলা পর্যন্ত উঠলেও এক পর্যায়ে কাজ বন্ধ হয়ে যায় 2004 সালে। নির্মাণ কাজ বন্ধ হয়ে যাওয়ায় সেখানে নেই কারো বাস, এমনকি নেই কোনো নিরাপত্তা কর্মী। দিন দিন ভবনটি পরিত্যক্ত অপরাধীদের আখড়ায় পরিণত হয়েছে। মাদক সেবীদের নিয়মিত আড্ডা বসে সেখানে, চলে জুয়া খেলা। সর্বশেষ গেল 20 সেপ্টেম্বর সাব্বির নামের এক তরুণের মরদেহ মিলেছে এখানে। জানা যায় তাকে তার বন্ধুরা পরিকল্পিতভাবে হত্যা করে। এই ভবনে প্রায় 2 যুগেরও বেশি সময় ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার কারণে দিন দিন এটি অপরাধীদের অভয়ারণ্য হিসেবে পরিচিতি লাভ পাচ্ছে। স্থানীয়রা বলেন, অপরাধীদের অভয়ারণ্য হিসেবে এই ভবনটি ব্যবহৃত হচ্ছে বছরের পর বছর। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন সূত্রে জানা যায়, মিরপুর 11 নং নিউ সোসাইটি ব্যবসায়ীদের জন্য পুনর্বাসনের জন্য 6 বিঘা জমির উপর মার্কেটটি। এতে ব্যবসায়ীরা যেমন ক্ষতির মুখে পড়েছেন, তেমনি গড়ে উঠেছে নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড।
ছুরি লইয়া দৌড়াইবে, চাকু লইয়া দৌড়াইবে, দাও লইয়া থাকবে, বুঝছেন, মাদক দিয়া ধরাই দিবে। এখন এইগুলা বলতে গেলে ভাইয়া ধরেন আমরা দোষী, তার জন্য আমি বলতে চাই না।
মাদক ব্যবসা হয়, বাংলা বিক্রি করে অনেক কিছু দুই নম্বরের ব্যবসা হয়। এগুলো ব্যবসা চলে দেখা মার্কেটে কেউ ভয়ে যায় না, পুলিশরাও যায় না ভালো মতন।
এটা আপনার যদি রানিং থাকতো তাহলে বিভিন্ন ইনকাম সোর্স আসতো, লোকজন হইতো, মার্কেটিং ভালো হইতো।
দীর্ঘ 20 বছর যাবত এভাবে এই ওয়েস্টেজ পড়ে আছে, পরিত্যক্ত। হ্যাঁ, এই পড়ে থাকার কারণে এখানে বিভিন্ন রকম ক্রাইম হয়, মানে সমস্যা হয়। যেমন ঝামেলা হচ্ছে আপনার মাদক, এখানে এটা মাদকের আস্তানা। তারপর কয়েকবার মার্ডার হয়েছে, ঠিক আছে। তারপর যে যত রকম সন্ত্রাস, চোর, ছেচর আছে, চুরি ডাকাতি করে এই ভবনে আশ্রয় নেয়। মানে যত বড় ঝামেলা হোক এই ভবনে আশ্রয় নেয়। তার মধ্যে মনে করেন পুলিশ ধরে, কাদেরকে ধরে জানেন? চুনোপুটিকে ধরে, যারা কিছু মাদক খাইতে আসে ওদেরকে তো ধরে তো লাভ নেই, ধরতে হবে কাদেরকে? মূল হোতাদেরকে।
বিশাল আয়তনের মার্কেটটি নিচতলায় শুনশান নীরবতা, চারিদিকে ভুতুড়ে পরিবেশ, বাতাসে ভেসে আসছে বিভিন্ন মাদকের গন্ধ। দ্বিতীয় তলায় মাদকের কিছু সরঞ্জামাদি ছড়িয়ে ছিটে পড়ে থাকতে দেখা যায়। ভবনের ছাদ ও ফ্লোর থাকলেও কোনো তলাতেই দেয়াল নির্মাণ করা হয়নি। স্থানীয় বাসিন্দারা বলছেন, কয়েক বছর আগে ফায়ার সার্ভিস থেকে ভবনটিকে ঝুঁকি ও পরিত্যক্ত হিসেবে ঘোষণা করা হয়, তবে সে অনুযায়ী কোনো ব্যবস্থা নেয়নি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।